বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছে দুটো ব্যাগ, বাড়ির মাল ভর্তি,
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। এখন আমরা সকলেই Jeddah ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ।
আর ফেলে দিয়ে আছে এখন আলমারি ফেলাতে আছে কত
এখন জেদ্দা বিমানবন্দরে আমাদের বুকিং হবে 46 নম্বর A46। আমরা সেখানে যাচ্ছি, আমাদের দুইজন হাজি ওখানে অবস্থান করছেন। জেদ্দা বিমানবন্দর এক বিশাল বিমানবন্দর, পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দরগুলির মধ্যে জেদ্দা বিমানবন্দর একটি। আমরা সেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের জেদ্দা বিমানবন্দর আমরা উপস্থিত রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আমারই প্রায় লোকের।
এটা হলো লক্ষ লক্ষ হেক্টর জমি নিয়ে এই বিশাল বিমানবন্দর।
আর জমজমের পানি কিনেছে দুটো, আর একটা পাবো ফ্রি। জমজমের পানি দুটো কিনেছি,
বিমানগুলি দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটা ফ্রি পাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এপারে আর এই দেশের থেকে দুটো কিনেছি,
আল্লাহু আকবার,
প্যাকেটে 12 রিয়াল করে। সুযোগ ছিল অন্য অন্য পাসপোর্ট দিয়ে অন্যজনের পাসপোর্ট দিয়ে জমজমের পানি বেশি লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর এদিকে ব্যাগটা নিয়ে আমাকে বুকিং
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে জেদ্দা বিমানবন্দরে এসে অবস্থান করতেছি আলহামদুলিল্লাহ।
সেই চিন্তাই করতেছি যে পারে যে সমস্ত সব বিভিন্ন লোকের সহযোগিতা নিয়ে লোকে পার হয়েছে আসলে বিমানবন্দরে আসে। আবার বিমানবন্দরে উঠে নামার সময় আবার ঝামেলা হবে মেলা, নামার সময় আবার চেকিং করলে বহু ঝামেলা।
আমরা আপনাদেরকে বিমানবন্দরটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
আবার ওই
46, 50। ওই সে হাজ্জি কই? হাজ্জি ও কই হাজি সাহেব? এটা নাকি?
ফিমেল
তা হোক, ও আপনি যান, ঢোকেন ঢোকেন। হ্যাঁ মসজিদে রে নাকি?
ফিমেল ফিমেল ওয়ার্ড।
ও ওয়াশরুম যান, যান ওয়াশরুমে যান, আমি ওনার দেখে আসি। আলহামদুলিল্লাহ। সকলে এখন বিমানের অপেক্ষা করতেছে আস্তে আস্তে। জেদ্দা বিমানবন্দরে অপেক্ষা করতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি' ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাইফিল্লাহিল কাতি' ওয়া আলিহি।
আমাদের 46 46। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাইফা হালুকা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। আপনাদের বিমান কয়টায়? ফ্লাইট কয়টায়? আপনাদের ফ্লাইট কয়টায়? ও সেটাই লেন দিয়েছে। এই এখানে এখানে ভাইজান, এ হাজি এখানে। ওয়ালাইকুম আসসালাম।
আরে যে খোঁজ নেন আমার।
আপনার তো সে ফোন দিয়েই দিয়েছে যে ওই এই এখান থেকে আমাদের।
জি, আপনার এই 46 নাম্বার গেট দিয়ে আপনার প্লেনে উঠতে হবে।
হ্যাঁ, এখান থেকে আপনাদের ঢাকার গেট।
এই যে
আপনি তো পড়ালেখা জানেন, আপনাকে আমি দেখাই।
হ্যাঁ জি জি
ওনারা বয়স্ক লোক, ওনারা পড়ালেখা জানলে ওনারা বুঝবো কম। আপনারা এখানে বসেন, আমি আপনাকে গেট দেখাই।
জি জি জি
আসেন।
আচ্ছা দেন। গেট হচ্ছে 46, তাই না? তাহলে আমাদের কি ওই দিকে বসা উচিত না এইদিকে বসা উচিত?
কেন আপনাদের গেট এই যে আপনি ওই জায়গায় বসবেন, আপনি মাইকের ভিতরে কেউ ডাক দেনবো, কেউ লোক পাঠাই দেবো, ঢাকা ঢাকা আসেন।
ও না, এই যে সামনে 46 তো ওই দিক দেখাচ্ছে।
বাইরে এটা গাবতলী টার্মিনাল না যে মনে করেন ডাক দেন বাস উঠাইবো।
ঠিক আছে, হ্যাঁ ওই দিকে 46 দেখাচ্ছে ওই দিক।
এখানে দেখেন ডিসপ্লেতে দেখেন,
আচ্ছা ডিসপ্লেতে দেখাচ্ছে হলো, হ্যাঁ
এই যে ঢাকায় দেখেন, এই যে এই পয়লা লাইনের একদম লাস্টে যেটা, এটাই ঢাকা।
হ্যাঁ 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 810, জি 810 Saudi airlines.
হ্যাঁ দেখছেন তো? দেখান আপনার গেট নাম্বার কত,
Gate number, gate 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 time gate.
এই যে এইখানে 46 লাস্টে যে
হ্যাঁ এই যে গেট দিয়েছে হলো A21 AB
এ, হ্যাঁ
আপনি কি দেখেন?
নাকি
সেটা আপনার সাথে পিছনে আইতেই ভালো।
এ এ এ লাস্টে।
এ হলো A46।
হ্যাঁ এটাই।
হ্যাঁ A46। তাহলে এইটার সাথে কিন্তু ওইটাই দেখাচ্ছে 46।
ভাই এটি গেট না, এটি লোকেশন আপনার দিক দিক দিকে না, যে এই সাইডে এই পর্যন্ত গেটগুলো আছে, আপনি এই সাইডে আপনি 50 পর্যন্ত গেট পাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, ও
তো আপনার এই দেখেন, এই যে গেট নাম্বার 8 হলো আপনার কত, এটা
আচ্ছা,
47।
47,
এইটাই গেট, আর আপনার গেট হচ্ছে এইটা 46। ওইটার ভিতর দেখেন ওখানে 46 লেখা আছে।
ও বুঝতে পারছি,
তো রাস্তার ভিতরে যে আপনি লোকেশনে যে 13 9 13 21 45 এখানে লোকেশন দিক দিক না, আপনি কোন দিকে কিভাবে যাবেন।
জি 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 জি, ও আচ্ছা আচ্ছা
ওয়াশরুম আর নামাজের জায়গা ভাই?
আচ্ছা ঠিক আছে,
ওয়াশরুম এই সাইডে দুটোটাই ওয়াশরুম, লেডিস জেন্টস দুটোটা। আর এই পাশে পুরুষের নামাজ পড়ার রুম, ওই পাশে আপনি মহিলার নামাজ পড়ার রুম। হ্যাঁ, এখানে এটা
জি জি,
এখন ওদের সব
বসার জায়গা আপনারা যান, ওই ভিতরে যা বসার জন্য মানুষ আছে 600 যাত্রী, চেয়ার আছে 50টা, বুঝতে পারছেন?
হ্যাঁ আনা যাবেন, সমস্যা নেই,
যে আগে আসবেন উনি বসতে পারবেন, যে পরে আসবেন উনি দাঁড়ায় থাকতে পারবেন।
সমস্যা নেই, আমরা ওই জায়গায় থাকি, রিল্যাক্স আছে, আস্তে আস্তে আসবেনি। এখানে বসেন, হ্যাঁ হ্যাঁ এখানে বসেন, ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেশের মাটিতে রওনা দেওয়ার প্রস্তুতি গ্রহণ হচ্ছে ইনশাআল্লাহ। তবে 2 ঘন্টা লেন্দি হয়েছে বিমান, 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা। 6টা 45 মিনিটের বিমান আমাদেরকে নিচ্ছে 9টায়, 6টা 45 মিনিটের বিমান আমাদেরকে নিবে 9টায়।
এই দেখেন 600, এটা আপনার গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে, thank you ভাই, thank you, হাইয়াকুম, জাযাকাল্লাহ খায়রান ফিদ দারাইন। এ ডাক্তার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, তুহিন খান লিখেছেন, হুজুর হাবিব সাহেব আছে নাকি? হ্যাঁ, ওনাদের কাছে যাচ্ছি। আর উনি লিখেছেন যে হাবিব সাহেব নাকি একটা লাগেজ হারিয়ে ফেলেছে। হ্যাঁ, উনি বলতেছেন যে একটা লাগেজ নাকি হারিয়ে গিয়েছে। প্রথম বললেন যে ওনার ওই মোবাইল ফোন টোন সহ একটা লাগেজ হারিয়েছে, পরে বলছেন না, মোবাইল ফোনের লাগেজটা হারায়নি, তবে কিছু খেজুর সহ কয়েকটা লাগেজ মূলত হারিয়ে ফেলেছেন। আসলে মিস্টেক হয়ে গেছে। একই রকম লাগেজ মূলত 650 যাত্রী একটা বিমানে, ওই দেখা যাচ্ছে একই জায়গায় রাখছে, বুকিংয়ের সময় একজনেরটা আরেকজনের হাতে উঠে গেছে, এই জন্য লাগেজটা মিস্টেক হয়ে গেছে। তবে লাগেজটা পাওয়ার সম্ভাবনা একদমই কম, কারণ লাগেজে কোনো চিহ্ন ছিল না। তো যাই হোক, আমরা এই মুহূর্তে জেদ্দা বিমানবন্দরে, ঐতিহাসিক বিমানবন্দর জেদ্দা বিমানবন্দর হলো পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দরের একটি জেদ্দা বিমানবন্দর, যেখানে সর্বক্ষণিক প্রতি মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে, মানে 2-1 সেকেন্ড পর পর দেখেন বিমান নামতেই থাকে, নামতেই থাকে। জেদ্দা বিমানবন্দর মাশাআল্লাহ, এটা কত যে বড় আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে এটার টার্মিনাল হলো তিনটা, একটা হলো হজ টার্মিনাল, আর একটা হলো ইন্টারন্যাশনাল টার্মিনাল, আর একটা হলো পুরাতন টার্মিনাল। সব মিলে তাহলে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে একটা বিমানবন্দর ফুল ঘুরে দেখতে, তাও গাড়িতে। আর যদি হেঁটে দেখতে হয় তাহলে বিমানবন্দরটি আপনি একদিনে ইনশাল্লাহ পারবেন না, একদিনের পারবেন না, 2 দিন লাগতে পারে, 2 থেকে 3 দিন লাগতে পারে। কারণ এই বিমানবন্দরটি এত বড় যে একটা বন্দর থেকে, অর্থাৎ ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে যদি কেউ যেতে চায়, ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে যদি কেউ পুরান বিমানবন্দর যেতে চায় তাহলে 50 টাকার ভাড়া লাগে, আমাকে তাই বললেন এরা। তাহলে বুঝলাম যে কত বড়। আল্লাহু আকবার। এই জুমন ভাই, সমস্ত মালামাল নিয়ে 46 নম্বর গেটে চলে যেতে হবে। হ্যাঁ, ওখানে যেতে হবে। ওকে, কারণ কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
46 নম্বরে কিনে তোমাকে লাভ নাই,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আছে লাভ।
না, আপনি এই দিক থেকে তো আর যেতে পারবেন না, ওখানে তো যাওয়াই লাগবে।
আগে এখানে যাবেন তাই?
হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
এই যে এটা রানিং আছে, উঠাবেন এটা উঠান।
না, উঠতেছে তো মাশাআল্লাহ, চলন্ত সিঁড়িতে
আরে দাঁড়িয়ে থাকবো, শাখা করে যেতে থাকবো।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। নাজমুল সাহেব উমরা হজের জন্য প্রস্তুতি নেন, ছেলে হয়েছে মনে হচ্ছে দেখলাম, অতএব মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। মোবাইল ফোনের লাগেজটা হারিয়েছে কিনা এটা শিওর না, আমি আপনাদেরকে জানাচ্ছি। তুহিন ভাই, ওনারা প্রথমে ভাবছিলেন মোবাইল ফোনের লাগেজ, পরে বললেন না যে মোবাইল ফোনের লাগেজ না, এটা জাস্ট একটা ইসের লাগেজ, অর্থাৎ খেজুর সহ কয়েকটা কিছু জিনিস ছিল তাই বললেন। এই যে বিমানগুলি সব এয়ারটেক করতেছে, অর্থাৎ নামতেছে। এ ডাক্তার সাহেব আসছে না, শোনেন, 46 নম্বর, 46 নম্বর গেট হাজি সাহেবরা, অতএব আমাদের আগিয়ে যাওয়া ভালো।
আসসালামু আলাইকুম। আমাদের গেট সামনের দিকে,
46 নম্বর গেটে আমাদেরকে দাঁড়াতে হবে, বিসমিল্লাহ বলে টুকটুক করে রওনা দিতে হবে।
ইনশাআল্লাহ।
46 নম্বর গেট, ওই সোজা সোজা। এই যে বিমানগুলি এখানে ঠেকে দাঁড়িয়ে আছে, ওই যে বিমান নামতেছে, ওই দেখেন বিমান নামতেছে। এদের হাজার হাজার বিমান এখানে ওরা সবসময়। এটা হলো ইন্টারন্যাশনাল বিমানবন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই হ্যাঁ 46 ভাই, কি?
না না কাছে যাও, ফল ফুলের খাবেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে আপনার এই কথাটা। এই যে ভাই নেন নেন ভাই, এই তিনটে মিলে চারজন পাঁচজন খান। আপেল যে আপনি আসার আগে সব নিয়ে নেছে, নিয়ে নেছে ভাই।